জয় জয় মালিক। আমাদের একটি সমাজ, যে সমাজে আমরা বাস করি, আর এই সমাজ আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহ প্রদান করে, আবার বিভিন্নভাবে নিচে টেনে নিয়ে যায়। তো এই যে সমাজের ভালোবাসা আমাদের সাথে, এই ভালোবাসাগুলো নিয়েই আজকে এই আলোচনাটা এবং ভিডিওর মূল উদ্দেশ্য। তো মূল প্রতিপাদ্য হলো মানুষ টানে নিচে আর মালিক টানেন উপরে। তো দৃঢ় থাকলেই জয়। তো ভালো হতে চাইলে সমাজের টানাটানির কারণ, বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শনে প্রতিরোধ করণীয় দিক নির্দেশনা, বিশ্লেষণ। আমি প্রথমেই ভালো হতে চাইলে সমাজের টানাটানির পিছনের কারণ ও যৌক্তিকতা কি সেটা তুলে ধরছি। সামাজিক মন মানসিকতা। সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেদিকে আছে সেদিকেই স্বাভাবিক বলে ধরে নেওয়া হয় বা মনে করা হয়। কেউ আলাদা ব্যতিক্রম হতে চাইলেই তাকে অস্বাভাবিক বলা বলে গণ্য করা হয়। তো দ্বিতীয় আরেকটি কারণ হলো ঈর্ষা ও হীনমন্যতা। ভালো হওয়ার পিছনে সমাজের টানাটানির দ্বিতীয় যৌক্তিক কারণটি হলো ঈর্ষা ও হীনমন্যতা। ঈর্ষা ও হীনমন্যতা কি? ঈর্ষা ও হীনমন্যতা হলো অন্যের উন্নতি নিজের অক্ষমতা অক্ষমতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখায়, তুই পিছুই আছিস, তাই সে যেন আমার থেকে উপরে না যায়। মানুষের মধ্যে এমন নেতিবাচক মানসিকতা, মনোভাব জন্মায়। তৃতীয়ত হলো স্বার্থ রক্ষা।
দুর্নীতিবাজ, অসৎ বা ভোগবাদী মানুষের স্বার্থ থাকে অন্ধকারে। একজন ভালো মানুষ হলে তাদের লাভ ক্ষুণ্ণ হয়, তাই তারা বিরোধিতা করতে শুরু করে। চতুর্থত হলো অজ্ঞতা ও ভ্রান্ত ধারণা। অনেকেই বুঝতে পারে না ভালো মানে কেবল বাহ্যিক ভদ্রতা নয়, ভেতরের সত্যে স্থির হওয়া, মনের শুদ্ধতা, পরিশুদ্ধ জীবন ধারণ। অজ্ঞতা ও ভ্রান্ত ধারণা মনোভাব তাদেরকে ভুলের পক্ষেই থাকতে বাধ্য করে। উদাহরণস্বরূপ, একজন ছাত্র যখন সে নিয়মিত পড়াশোনা করে, পরীক্ষায় নকল করতে চায় না, তখন তার সহপাঠীরা বলে, আরে এত নিয়ম মানিস কেন, সবাই তো নকল করছে, আমরা করলে দোষ কোথায়? এখানে গোষ্ঠী চাপ ও স্বার্থ রক্ষা কাজ করছে। একজন তরুণ মানে একজন তরুণ অফিস কর্মচারী ঘুষ খেতে চান না, সৎভাবে কাজ করতে চান, কিন্তু অফিসের অন্যান্যরা তাকে বলে, তুই যদি না খাস তোর পদে অন্যকে বহাল করে দেবে। এখানে স্বার্থের সংঘাত ও ভয় সমাজকে টেনে নিচ্ছে। একজন মা সন্তানকে সৎভাবে বড় করতে চান, কিন্তু আত্মীয় স্বজনেরা বলেন, আজকাল সৎ থেকে কেউ বাঁচে না, একটু চালাক চতুর না হইলে পিছিয়ে পড়তে হয়। এখানে অজ্ঞতা ও পরিবর্তনের ভয় কাজ করছে। একজন আধ্যাত্মিক সাধক যিনি মালিক স্মরণ করেন, অহংকার ত্যাগ করে পরিশুদ্ধ জীবনযাপন করতে চান, সমাজ তেনাকে ঠাট্টা উপহাস করে বলে, এত ধর্মকর্ম করেন কেন, সমাজে আর দশটা পাঁচটা মানুষের মতো চলেন। এখানে আধ্যাত্মিক শূন্যতা ও ভোগবাদী মানসিকতা টেনে ধরে। বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শনে সমাজ টানাটানি প্রতিরোধে করণীয় দিক নির্দেশনা গুলো কি কি তা এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। নিজেকে দৃঢ় করুন। কি করুন? নিজেকে শক্ত করুন। দৃঢ় বলতে হলে নিজেকে শক্ত করুন, নিজের মনকে মজবুত করুন। অন্যরা টানলেও নিজের ভিতরে সত্য যেন টলে না যায়। মালিক স্মরণে মন স্থির করুন। যুক্তিকতাটা কি? যেমন গাছের শিকড় গভীর হলে ঝড় এলেও পড়ে না।
সেরূপ আপনাকে তৈরি হতে হবে। গুরু ও সৎসঙ্গ গ্রহণ করুন। একা থাকলে সমাজ টেনে নামায়, কিন্তু গুরুমুখী হয়ে থাকলে শক্তি পাওয়া যায়। উদাহরণ, যেমন নদী সাগরে মিশে অবারিত হয়, তেমনি গুরু স্মরণে মানুষ ভেতরগত শক্তিশালী হয়। না বলতে শিখুন। কি বলতে? না বলতে শিখুন। মিথ্যা, দুর্নীতি, প্রলোভন, লোভ ইত্যাদিকে না বলতে শিখুন। এসবের সামনে সাহসের সঙ্গে দাঁড়ান। যৌক্তিকতা হলো, সমাজ শুরুতে বিরোধিতা করে, কিন্তু শেষে সত্যের শক্তির সম্মুখে মাথা নত করতে বাধ্য হয়। নিজস্ব উদাহরণ সৃষ্টি করুন। ভালো মানুষকে শুধু কথা নয়, কাজ দিয়ে প্রমাণ করতে হয়। মানুষ যখন দেখবে আপনার জীবন শান্তি ও সফলতা এসেছে, তখন ধীরে ধীরে সম্মান করতে শুরু করবে। পঞ্চমত, মালিকের প্রতি ভরসা করুন। সমাজের চাপ যতই আসুক না কেন, মনে রাখবেন, মালিকের প্রতি ভরসা আর নিজের প্রতি বিশ্বাস কখনো হারানো যাবে না। বিশ্বাস, ভক্তি, প্রেম ও মালিক স্মরণই টিকে থাকার আসল শক্তি, মূল রহস্য। তো শেষাবধি এতটুকুই বলতে চাই যে ভালো মানুষ হলে সমাজে প্রথমে হাসাহাসি করবে, পরে বাধা দেবে, শেষে মানতে বাধ্য হবে। তাই ভয় নয়, নিজের প্রতি দৃঢ় হন, সত্যে দাঁড়ান, গুরুমুখী জীবন ধারণ করুন, মালিক স্মরণে নেতিবাচক টান থেকে মুক্তি লাভ করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, মঙ্গল ও কল্যাণ হোক। মালিক ভরসা। জয় জয় মালিক।